আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা 9 নম্বর পর্বেতে খাড়া জবর নিয়ে পড়েছিলাম। এই পর্বতে আমরা খাড়া জের নিয়ে পড়ব। হামজা খাড়াজের ই, বা খাড়াজের বি, তা খাড়াজের তি, সা খাড়াজের সি, জিম খাড়াজের জি, হা খাড়াজের হি, খ খাড়াজের খি, দাল খাড়াজের দি, জাল খাড়াজের জি, র খাড়াজের রি, জা খাড়াজের জি, সিন খাড়াজের সি, শিন খাড়াজের শি, صاد খাড়াজের সি, ضاد খাড়াজের দি, ত খাড়াজের তি, জ খাড়াজের জি, আইন খাড়াজের ই, গইন খাড়াজের গি, ফা খাড়াজের ফি, কফ খাড়াজের কি, কাফ খাড়াজের কি, লাম খাড়াজের লি, মিম খাড়াজের মি, নুন খাড়াজের নি, ওয়াও খাড়াজের we, হা খাড়াজের হি, হামজা খাড়াজের ই, ইয়া খাড়াজের ই, ইয়া খাড়াজের ই। ইজারা হবে। হামজার নিচে খাড়াজের খাড়াজের সমান সমান ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বায়ের নিচে খাড়াজের খাড়াজের সমান সমান ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়তে হয়। বা খাড়াজের বি, ঠিক এমন ধরুন। ইলাফি বিহি ইবাদিহি রুসুলিহি নূরিহি ওয়াকিলিহি হাযিহি বিকালিমাতিহি বিআয়াতিহি বিকিতাবিহি বিয়ামিনিহি ফিহি।
ঠিক তদ্রূপ আমাদেরকে এর মধ্যে দুটো ইজারা করছি। হা খাড়া যাবার হা, হায়ের উপরে খাড়া যাবার, খাড়া যাবার সমান সমান আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হা খাড়া যাবার হা, জালের নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা। হায়ের নিচে খাড়াজের, খাড়াজের সমান সমান ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়তে হয়। তাহলে কী হবে? হাজিহি। অকিলিহিটা করি, এটা সহজ আছে, তো আমি বিকালিমাতিহিটা করি। বায়ের নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা। কাফ যাবার কা, কাফের উপরে যাবার, যাবারকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা। লামের নিচে জের, জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা। মিমের উপরে খাড়া দাবার, খাড়া দাবার সমান সমান আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাই নিচে যে জেরকে তাড়াতাড়ি পড়া মোটেই না টানা। হায়ের নিচে খাড়াজের, খাড়াজের সমান সমান ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়তে হয়। আমরা বারবার এটাকে প্র্যাকটিস করব এবং প্রত্যেকটা শব্দকে ইজারা করব। ভিডিও বড় হওয়ার কারণে আমি অল্প ইজারা করছি এবং এই মোতাবেক ইজারা করতে হবে সকালকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।